মানে মুফা মুফাসসিরুল ইসলাম যে এই মুফা পাগলা এই শালাই কিন্তু মনে করেন যে একটা মানে পরীক্ষিত নাস্তিক, যে কিনা ইসলাম ধর্ম নিয়ে সবচাইতে মানে কটাক্ষ করছে এবং প্রপাগান্ডা চালাইছে। এখন আপনারা দেখতেছেন যে এই মুফাসসিরুল ইসলামের দ্বারাই দেখবেন অনেকে প্রতিদিন সে লাইভ করতেছে, অনেক মানে জাতির আব্বাস হাজার জন্য, যাদের মানে আব্বাস আসতে চাইতে তাদেরকে নিয়ে কন্টিনিউয়াসলি ভিডিও বানাইতেছে। তো এই জায়গায় এখন তাদের একটু সিম্পিতি পাইতে হইব, কিছু VIEW পাইতে হইব। এতদিন তারা কেউ গনত না বা কেউ দেখতো না, ঠিক আছে। এখন যেহেতু এখন তার একটা মানে সিম্পিতি নেওয়ার জন্য, তো এখন কোন কোন লোকগুলা টার্গেট করলে, ঠিক আছে, তার ভিডিও মানুষ দেখবো, হ্যাঁ, তো এইটা ভাইবা এখন পিনাকির পিছনে লাগছে, ঠিক আছে। পিনাকি ভিডিও ছাড়লে মিলিয়ন VIEW, ঠিক আছে, ওই ভিডিও ছাড়লে মানুষ দেয় না পাঁচ হাজার। তো এখন কি করতে হবে, এখন পিনাকির পিছনে লাগতে হবে। এখন পিনাকির পিছনে কি নিয়ে লাগবো? পিনাকির তো আসলে দোষ খুঁজে বাইর করা সম্ভব না, ঠিক আছে, কারণ পিনাকি পিনাকি যেগুলা বলতেছে মানে যাই বলুক না কেন বেশিরভাগ কথাই সাধারণ জনগণের পক্ষে যেতেছে। এখন এই মুহূর্তে তার দোষ বাইর করতে হবে কি, তার তিন ইঞ্চি। আর তিন ইঞ্চি আসলে মুফার কোন দিক দিয়ে ঢুকাইছে না, মুফার মানে ওর সাথে যেটা বৈশাতে ওইটার ওইটার এনে ঢুকাইছে, ওই মুফাই জানে আর ওই জানে। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলার নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।